আপনি কিন্তু নিজের লিমিট ক্রস করছেন মিস্টার ফরহাদ। এটা আপনার নিজের বন্ধু মহল নয় যে আপনি যা ইচ্ছা তাই করবেন।
আমার বন্ধু মহল নয় দেখেই তো তোমার শরীরে টাচ করছি সোনা। যদি বন্ধু মহল হতো তবে এতক্ষণে তোমার যে কী অবস্থা হতো তা তুমি নিজেও জানো না।
ইচ্ছে করছে আপনার গালে ঠাস করে দুটো থাপ্পড় বসিয়ে দিই। দিনে দুপুরে একটা মেয়ের সাথে রাস্তায় অসভ্যতামি করতে লজ্জা করছে না আপনার? আর করবেই বা কেমন করে? বাবা মায়ের সঠিক শিক্ষা নাই তো কি করে হবে?
অসভ্যতামির দেখেছ কি? আমার আর তোমার মাঝে বাবা মাকে টেনে আনা কোন ধরনের ভদ্রতা আমার তো জানা নাই। তবে যাই হোক, আমি এখন ভালো মুডে আছি, তাই তোমার কথাই কিছু মনে করলাম না। এখন বলে দাও সেই কথাটা,
সেই কথা মানে কোন কথা?
ওই যে ভালোবাসো সেটা।
অসম্ভব! আমি এমন কথা ভুল করেও আপনাকে বলতে পারি না। আপনি একটা রাস্তার ছেলে, আর আমি এমন বখাটে ছেলেদের ঘৃণা করি, বুঝলেন?
তাই আমাকে যখন বখাটে বলেইছ, তবে তো তোমায় বখাটে ছেলের আসল রূপটা দেখাতে হয়।
এই কি করছেন? ছাড়ুন প্লিজ।
ফরহাদ নিজের কথাটা শেষ করতেই ছোঁয়ার বুকের উপর থাকা ওড়নাটা কেড়ে নিল। বুক থেকে ওড়না চলে যেতেই ছোঁয়া নিজের হাত দিয়ে লজ্জা আড়াল করতে চাইলেও শেষ উপায় হলো না। ফরহাদ ছোঁয়ার ওড়নাটা কেড়ে নিয়ে ছোঁয়াকে শক্ত করে জড়িয়ে ধরে নিজের কোলে তুলে নিল। ছোঁয়া ফরহাদের থেকে ছাড়া পাওয়ার জন্য মরিয়া হয়ে চেষ্টা করতে থাকলো, কিন্তু কোনো লাভ হলো না। ফরহাদের শক্তির কাছে সে অসহায়। ফরহাদ ছোঁয়াকে কোলে তুলে নিয়ে নিজের গাড়িতে উঠে পড়ল। গাড়ি স্টার্ট করতেই ছোঁয়া গাড়ি থেকে লাফ দেওয়ার চেষ্টা করলো। ফরহাদ এসব দেখে আরও রেগে যায় আর ছোঁয়াকে অজ্ঞান করে দেয় ক্লোরোফর্ম শুকিয়ে। ছোঁয়া নিজের জ্ঞান হারিয়ে ফেলতেই একদম শান্ত হয়ে যায়। ফরহাদ আর ছোঁয়ার সম্পর্কটা একটু জটিল। ছোঁয়া আর ফরহাদ একই কলেজে পড়াশোনা করলেও ছোঁয়াকে ফরহাদ বা ফরহাদকে ছোঁয়া কেউ কাউকে চিনত না, জানত না। তবে এই দুজনের মধ্যে পরিচয় হয় একটা ঝামেলাকে নিয়ে, যেই ঝামেলা ফরহাদ করে আর ছোঁয়া পুলিশ ডেকে ফরহাদকে ধরিয়ে দেয়। ফরহাদ ওই দিন হাসি মুখেই জেলে চলে যায় ঠিক, তবে নিজের অজান্তেই ছোঁয়াকে সে পছন্দ করে ফেলে। অতপর ফরহাদ জেল থেকে এসে পড়াশোনায় সময় না দিয়ে ছোঁয়াকে ইমপ্রেস করার প্রতি বেশি সময় দিতে লাগলো, কিন্তু কিছুতেই কিচ্ছু হচ্ছে না। ছোঁয়াকে অনেকবার ফরহাদ নিজের মনে সুপ্ত ভালোবাসার কথা বললেও ছোঁয়া বকাটে বলে ফরহাদকে প্রত্যাখ্যান করে। ফরহাদ হাসি মুখে সবটা মেনে নিলেও আজ আর নিতে পারল না, তাই ছোঁয়াকে কিডন্যাপ করলো। ফরহাদ ছোঁয়াকে নিয়ে চলে আসে নিজের ফার্ম হাউসে। ফার্ম হাউসটা একদম নির্জন, এখানে থাকতে সুবিধে হবে, কোনো ডিস্টার্ব করার মতো কেউ থাকবে না এখানে। ফরহাদ ফার্ম হাউসের সামনে গাড়ি পার্ক করলো। ছোঁয়ার দিকে তাকাতেই দেখতে পেল সে ছোঁয়া এখনো ঘুমিয়ে আছে। ফরহাদ গাড়ি থেকে নেমে ছোঁয়াকে কোলে তুলে নিল। কোলে করে ছোঁয়াকে ফার্ম হাউসের ভিতরে নিয়ে যায়। ফার্ম হাউসের ভিতরে এসে ফরহাদ ছোঁয়াকে নিচের বিছানায় শুইয়ে দিল।
ছোঁয়া নিশ্চুপ হয়ে ঘুমিয়ে যায়। ঘুমন্ত ছোঁয়ার পাশে বসে ছোঁয়ার হাত জোড়া নিজের হাতের উপর রেখে ফরহাদ বলতে লাগলো।
এই ঘুমন্ত পরী, এতটা জেদ কেন করো তুমি? আমি কি তোমায় কম ভালোবাসি বলো? তবু তুমি আমায় সহ্য করতে পারো না। আমায় না রাগিয়ে দিলে তোমার রাতের ঘুম হয় না, তাই না? শোনো ছোঁয়া, আমি তোমায় ভালোবাসি, আর তোমার জন্য আমি সব করতে পারি, নিজেকে বদলে ফেলতে পারি, তোমার জন্য অনেককে শেষও করে দিতে পারি, কারণ তোমার উপর শুধুমাত্র আমার অধিকার আছে। হুম, একান্ত আমার অধিকার।
ফরহাদ নিজের কথা শেষ করতেই ছোঁয়ার কপালে নিজের ঠোঁট জোড়া ছুঁইয়ে দিল। ছোঁয়া যখন জেগে থাকে তখন এত সুন্দর করে নিজের মনে কথা বলতে পারা যায় না, তাই অজ্ঞান ছোঁয়াকে নিজের মনের কথা সুন্দর করে বলল ফরহাদ। ফরহাদ ছোঁয়ার পাশে থেকে উঠে পড়ে। মাথাটা তার ধরে গেছে একদম। এখনই একটু কফিতে চুমুক দিতে হবে, তা না হলে কোনো কাজ করা যাবে না। ফরহাদ ছোঁয়াকে রুমে রেখে রুমের দরজা ভালো করে লক করে দিল। বলা তো যায় না, এই চানপাখিকে দিয়ে তো বিশ্বাস নেই, কখন আবার উড়াল দেয়। ফরহাদ দ্রুত ছোঁয়ার আর নিজের জন্য গরম কফি বানিয়ে নিল। অতঃপর রুমের দিকে আসতেই ফরহাদ চমকে উঠল। ফরহাদ দেখল ছোঁয়াকে যেই রুমে রাখা হয়েছে সেই রুমের দরজা লক খোলা আছে। ফরহাদ ভাবছে এই রুমের দরজাটা খুলল কে? এই ফার্ম হাউসে তো ছোঁয়া আর সে ছাড়া কেউ নেই, তবে কি ছোঁয়া এখান থেকে পালিয়ে গেছে? কথাটা ভাবতেই ফরহাদ কেঁপে উঠল। রাগে নিজের শরীর কাঁপছে তার। ফরহাদ রুমের মধ্যে আসতেই দেখতে পেলে ছোঁয়া শুয়ে আছে, আর তার পাশে বসে আছে ফারহানা। ফারহানা হলো ফরহাদের বোন। নিজের বোনকে ফার্ম হাউসে দেখে ফরহাদ একটু অবাক হয়। ফরহাদ ফারহানাকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
বোন, তুই এখানে কেন?
কেন ভাইয়া, এখানে আসাতে কোনো সমস্যা হয়েছে তোর? আর এই মেয়েটা কে? ওকে অজ্ঞান করে রাখা হয়েছে কেন? আর তুই এসব কি করছিস আমায় খুলে বল, তা না হলে আমি কিন্তু বাবাকে সব বলে দিব।
ফারহানার কথা শুনে ফরহাদ মুচকি হাসল। তার বোন তাকে ভয় দেখাচ্ছে। ফরহাদ ফারহানাকে উদ্দেশ্য করে বলল।
আরে পাগলি বোন আমার, এত সব প্রশ্ন একসাথে করলে আমি কোনটার উত্তর দিব বলতো? শোন, এই মেয়েটা হলো তোর ভাবি, মানে আমি ওকে ভালোবাসি, কিন্তু কথা হচ্ছে ও আমায় ভালোবাসে না, তাই ওকে কিডন্যাপ করে নিয়ে এসেছি। কাউকে কিছু বলতে হবে না। তোর ভাইয়ের উপর তোর বিশ্বাস আছে না? তোর ভাই কি কিছু খারাপ করতে পারে?
ফরহাদের দিকে তাকিয়ে ফারহানা মুচকি হাসি দিল। সত্যি ফারহানা বিশ্বাস করে তার ভাই কখনো খারাপ কাজ করতে পারে না, কিন্তু ফারহানা বুঝতে পারছে না ফরহাদ কেন ছোঁয়াকে তুলে এনেছে। এইভাবে তুলে আনার জন্য তো ছোঁয়ার সামনে সে আরো অপরাধী হয়ে যাবে। ফারহানা আর ফরহাদের কথার মাঝেই ছোঁয়ার জ্ঞান ফিরে এলো। ছোঁয়া নিজের চোখ খুলতেই দেখতে পেল তার সামনে ফরহাদ আর একটা মেয়ে দাঁড়িয়ে আছে। ছোঁয়া বুঝতে পারল না এই মেয়েটা কে। ছোঁয়া চিৎকার করে ফারহানাকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
প্লিজ বোন, আমায় বাঁচাও, এই বখাটে আমায় তুলে এনেছে, প্লিজ হেল্প মি।
ছোঁয়ার কথায় রীতিমতো অবাক হলো ফারহানা। ফারহানা একটু শান্ত কণ্ঠে ফরহাদকে উদ্দেশ্য করে বলল।
ভাইয়া, তুই একটু বাহিরে যা, আমি ভাবির সাথে একটু একা কথা বলে নেই।
হুম।
ফরহাদ রুম থেকে বেরিয়ে যায়। ফারহানা ছোঁয়ার পাশে বসে ছোঁয়াকে উদ্দেশ্য করে বলল।
ভয় পেও না আপু, ফরহাদ আমার আপন ভাই। ভাইয়া ও ভালো ছেলে ছিল যখন আমার মা বেঁচে ছিল। মা মারা যাবার পর বাবা আবার বিয়ে করেন, যেটা আমি মেনে নিতে পারলেও ভাইয়া মানতে পারেনি। তারপর থেকে ভাইয়া একা থাকা শুরু করলো, সবার থেকে আলাদা। ভাইয়া পরিস্থিতির কারণে নিজের শরীরে বখাটের দাগ লাগিয়েছে। তুমি আমায় বিশ্বাস করো আপু, একটু ভালোবাসাই পারে আমার ভাইয়াটাকে আগের মতো করে দিতে। তুমি প্লিজ ওকে ফিরিয়ে দিও না, ভালোবাসা দিয়ে ওকে বদলে দাও প্লিজ আপু। অসম্ভব, ওর মতো একটা লোকের সাথে এক ছাদের নিচে থাকা অসম্ভব, আর ওর মতো কাউকে ভালোবাসা, how funny. আমার ফ্যামিলি আছে, তোমার ভাই যা যা করছে তার ফল মোটেও ভালো কিছু হবে না। আমি এখনো বলছি আমায় যেতে দাও, না হলে সত্যিই খারাপ কিছু হবে।
ছোঁয়ার কথা শুনে ফারহানা বেশ হতাশ হলো। ফারহানা বুঝতে পারল যে ছোঁয়াকে কিছু বলে লাভ হবে না, আর তার ভাইকে সে খুব ভালো করেই জানে, তো ফরহাদও তাকে ছাড়বে না। ফারহানা কিছু না বলে ছোঁয়ার সামনে থেকে উঠে চলে যায়। ফারহানা রুম থেকে বেরিয়ে যেতেই রুমে চলে আসে ফারহান। ফরহাদ এসে ছোঁয়াকে কিছু খাবার দিয়ে বলতে লাগলো।
এই নাও ছোঁয়াই, খাবারগুলো খেয়ে নাও। সেই সকাল থেকে তো না খেয়ে আছো, তাড়াতাড়ি খেয়ে নাও।
আমি কিছু খাবো না। আপনি আমায় এখানে আটকে রেখেছেন কেন? প্লিজ আমায় যেতে দিন, আমার বাবা মা আমার জন্য চিন্তা করছে, প্লিজ।
আমি তোমার এখানে আটকে রেখেছি শুধুমাত্র একটি কারণে, তোমার মুখ থেকে আমি ভালোবাসি কথাটা শুনতে চাই। আমি তোমায় নিজের করতে চাই, তোমায় বিয়ে করে তোমার স্বামী হতে চাই।
ফরহাদের কথা শেষ হতেই ছোঁয়া তাচ্ছিল্যপূর্ণ হাসি দিল। ফরহাদ ছোঁয়ার এই হাসির মানে বুঝতে পারল না। ফরহাদ প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে আছে ছোঁয়ার দিকে। ছোঁয়া ফরহাদকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
ভালোবাসেন? এ আপনার ভালোবাসার নমুনা? আমায় নিজের ইচ্ছার বিরুদ্ধে আটকে রেখে ভালোবাসা দেখাচ্ছেন? আমার উপর নিজের অধিকার চান? বিয়ে করতে চান? আরে শুনুন, আপনাদের মতো বখাটেদের ইচ্ছে সম্পর্কে আমার ভালোই জানা আছে। আপনারা আসলে চান শরীর। শরীরের প্রয়োজনে আপনারা বিয়ে করে বলেন, দেখুন ফরহাদ, আমি আপনাকে বিয়ে ঠিক করতে পারবো না, তবে আপনি আমার শরীরটা ঠিক পাবেন। আটকে রেখেছেন তো, নিন শুরু করুন কাজ। আমি প্রস্তুত আছি, এই শরীরটাকে ইচ্ছা মতো ভোগ করুন। আর কোনো নাটক আমি দেখতে চাই না, প্লিজ শুরু করুন।
ছোঁয়ার কথা শুনে ফরহাদ বেশ অবাক হয়ে যায়। ফরহাদ নিজের মনের মধ্যে একটি বারও এই কথা কল্পনা করেনি যে সে ছোঁয়াকে ধর্ষণ বা জোর করে কিছু করবে, কিন্তু ছোঁয়ার কথায় ফরহাদ বেশ অবাক হবার পাশাপাশি মনের মধ্যে বেশ কষ্ট পেল। ফরহাদ ব্যথিত কণ্ঠে ছোঁয়াকে উদ্দেশ্য করে বলল।
ছোঁয়া, এসব কি বলছো? বিশ্বাস করো, আমি বখাটে খারাপ ছেলে, যা বলবে তাই মেনে নিব, কিন্তু কখনো এটা বলো না আমি তোমায় ধর্ষণ করব বা আমার ভালোবাসা তোমার শরীরের সাথে হবে। আমি তোমায় মন থেকে ভালোবাসি, আমার ভালোবাসা একদম সত্যি, কোনো প্রতারণা নেই আমার ভালোবাসায়।
এইসব নাটক বন্ধ করুন প্লিজ। আপনি আপনার কাজ শেষ করে আমায় রাস্তায় ছুঁড়ে ফেলে দিবেন। আমায় বাড়ি ফিরতে হবে প্লিজ।
ছোঁয়ার কথা শেষ হতেই ফরহাদ ছোঁয়ার দিকে মুখ ফিরিয়ে নিল। আসলে ছোঁয়ার কথাগুলো ফরহাদের বুকটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। ফরহাদ শুধুমাত্র ছোঁয়ার থেকে একটু ভালোবাসা চায়, আর কিচ্ছু না। আর সেই ভালোবাসা পেতেই ফরহাদ ছোঁয়াকে এখানে তুলে নিয়ে এসেছে। কিন্তু সেই তুলে নিয়ে আসার ফল এতটা খারাপ হবে সেটা ফরহাদ কখনো কল্পনা করেনি। এক মুহূর্তের মধ্যে ফরহাদ প্রমাণিত হয়ে গেল সে ছোঁয়ার দেহের জন্য ছোঁয়াকে এখানে তুলে নিয়ে এসেছে। ফরহাদ নিজের চোখের কোণ থেকে নোনা জলটা মুছে নিল। জোর করে ভালোবাসা আদায় করা যায় না। ফরহাদ ছোঁয়ার দিকে দৃষ্টিপাত করল। ছোঁয়ার চোখ থেকে জল পড়ছে। ফরহাদ ছোঁয়ার দিকে এগিয়ে এলো। ছোঁয়া ভাবতে লাগলো হয়তো ফরহাদ তার উপর এখন জোর করে নিজের অধিকার প্রতিষ্ঠা করবে। ফরহাদ ছোঁয়ার সামনে এসে ছোঁয়াকে অবাক করে দিয়ে ছোঁয়ার চোখের জলটা মুছে দিল। চোখের জল মুছে দিয়ে ফরহাদ ছোঁয়ার কপালে একটা চুমু দিয়ে বলল,
এতটুকুই আমার জন্য যথেষ্ট। আজকের পর থেকে এই ফরহাদ তোমার চোখের সামনেও আসবে না। ভালোবাসা জোর করে আদায় করা যায় না, আমি অপেক্ষা করব। যদি আমার ভালোবাসা সত্যি হয় তবে একটা দিন ঠিক আসবে যেদিন তুমি নিজেই আমার কাছে ছুটে আসবে। আর যদি এমনটা না হয় তো বুঝে নিব আমার ভালোবাসা মিথ্যা ছিল।
ফরহাদ ছোঁয়াকে নিয়ে ফার্ম হাউস থেকে বেরিয়ে যায়। গাড়ি করে ছোঁয়াকে নিজের বাড়ির সামনে নামিয়ে দিল। ছোঁয়া গাড়ি থেকে নেমে দৌড়ে নিজের বাড়ির দিকে ছুটে যায়। ফরহাদ ছোঁয়া চলে যাওয়ার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। ফরহাদ জানে ছোঁয়া কখনো তাকে ভালোবাসে না, তবুও কেন জানি ফরহাদ মনের মধ্যে অনেকটা আশা নিয়েছিল একটি বারের জন্য হলেও ছোঁয়া পিছন ফিরে দেখবে। কিন্তু না, ফরহাদ ছোঁয়ার বাড়ির সামনে থেকে চলে যায়। নিজের বাড়ি এসে ফরহাদ সারা রাত কান্না করল। ভালোবাসার পরীক্ষায় ব্যর্থ হয়েছে সে। বুকটা ফেটে যাচ্ছে তার, কিন্তু মুখ ফুটে একটি বারও ছোঁয়াকে আটকাতে চেষ্টা করেনি সে। করেও লাভ হতো না। ছোঁয়া শুধুমাত্র মুক্তি প্রত্যাশী। ছ মাস পর দেখতে দেখতে কেটে যায় ছটি মাস। ছোঁয়া কথা এখনো ভাবে ফরহাদ। এই ছয় মাস ফরহাদ নিজেকে সম্পূর্ণরূপে বদলে ফেলেছে। নিজেকে নিয়ে আর কোনো বাজে কথা বলার সুযোগ কাউকে সে দেয়নি। কারণ ফরহাদ এখন নিজেই জব করে একটা ভালো প্রতিষ্ঠানে। ফরহাদ কথা দিয়েছিল ছোঁয়াকে নিজের এই মুখ আর দেখাবে না।
ফরহাদ তার কথা রেখেছে। আজ ছয়টি মাস পর ফরহাদের ভীষণ করে মনে পড়ছে ছোঁয়ার কথা। এই ছয় মাস ছোঁয়ার কোনো খবর রাখেনি সে। শুধুমাত্র নিজের কেরিয়ার তৈরি করার পিছনে সময় দিয়েছে ফরহাদ। ফরহাদ মেয়ে দেখতে যাচ্ছে। ফরহাদের বাবা ফরহাদকে বাধ্য করেছে বিয়ে করার জন্য, তাই এই মেয়ে দেখতে যাওয়া। মেয়ে দেখতে এসে ফরহাদ মনমরা হয়ে ছোঁয়ার কথা ভাবছে। ফরহাদের পারে তার বাবা মা বোন সবাই আছে। মেয়ের বাড়ি আসার পরে মিনিট দশেক যেতেই একটি মেয়েকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তার সামনে নিয়ে আসা হলো। মেয়েটির মুখে লম্বা করে ঘোমটা টানা ছিল। ফরহাদ একটি বার মেয়ের দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিল। এই পরিবেশটা তার মোটেও ভালো লাগছে না। ফরহাদের বাবা মেয়েটিকে মুখ দেখাতে বলার পরে মেয়েটি মুখের উপর থেকে ঘোমটাটা সরালো। ফরহাদ মেয়েটির মুখের দিকে তাকিয়ে থ মেরে বসে যায়। নিজের চোখে বিশ্বাস হচ্ছে না তার। ফরহাদের সামনে দাঁড়িয়ে আছে তার ভালোবাসার প্রিয়জন ছোঁয়া। ছোঁয়ার মুখে এক অদ্ভুত হাসি। এই হাসি দেখে মনে হচ্ছে ছোঁয়া আগে থেকে জানতো তার সামনে ফরহাদ থাকবে। ফরহাদ কৌতূহল বশত ছোঁয়াকে উদ্দেশ্য করে বলে উঠল,
ছোঁয়া, তুমি এখানে?
তো কি ভেবেছিলে অন্য কেউ থাকবে? এটা তো হতে দিচ্ছি না আমি। ওই দিন থেকে শপথ নিয়েছি তোমায় ভালোবাসা দিয়ে নয়, কষ্ট দিয়ে বদলে দিব। আর দেখো, আজ আমি সফল হয়েছি। তুমি আর আগের বখাটে নেই। আর যখন তুমি আর আগের বখাটে ফরহাদ নেই, তখন তোমায় তো বিয়ে করতেই হবে। অনেক কষ্ট তো সহ্য করলাম, এখন একটু সুখ চাই।
ছোঁয়ার কথা শুনে ফরহাদের বাবা মা বোনসহ সবাই হেসে ফেলল। তার মানে ছোঁয়া এই সবকিছু প্ল্যান করে করেছে। ফরহাদ বোকা হয়ে গেল। আসলে সত্যিকারের ভালোবাসা কখনো হেরে যায় না, সেই ঘুরে ফিরে ঠিক আপনার কাছে আসবেই। ভালোবাসা তখনই সার্থক হয় যখন কাউকে খারাপ পথ থেকে ভালো পথে ফিরিয়ে আনা হয়। ফরহাদ আর ছোঁয়ার ভবিষ্যৎ জীবনের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, বিয়ের দাওয়াত রইল সবার জন্য।